আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। আজ 14ই আগস্ট নাগাদ বৃহস্পতিবার 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে, এই মুহূর্তে দাম বাড়ছে নাকি কমছে তা সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর প্রতিদিনই এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আজকের বাজার রেট অনুযায়ী এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,71,600 টাকা করে। এছাড়া 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 14,712 টাকা করে। এক আনা স্বর্ণের দাম পড়বে 10,725 টাকা করে। 21 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,63,797 টাকা করে। 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 14,043 টাকা করে। এক আনা স্বর্ণের দাম পড়বে 10,237 টাকা করে। আর এক রতির দাম পড়বে 1,706 টাকা করে। 18 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,40,399 টাকা করে। 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 12,037 টাকা করে। এক আনা স্বর্ণের দাম পড়বে 8,774 টাকা করে। এক রতিতে দাম পড়বে 1,462 টাকা করে। এ হচ্ছে মূলত আজকের 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট স্বর্ণের দাম। প্রতিদিন এরকম আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।